রোহিঙ্গা নিয়ে যে সমস্যাটা দেখা দিচ্ছে, এটা এখন আস্তে আস্তে আমেরিকানরা এটাকে যুদ্ধে কনভার্ট করে দেওয়ার চেষ্টা করতেছে এই জন্য যে এই সরকার সঙ্গে যেটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, এটা করিডোর দিবে, সেই করিডোর দিতে পারে নাই। না দেওয়ার কারণে তারা এখন টেকনাফকে কেটে ফেলবে। টেকনাফকে কেটে ফেলে এটাকে টেকনাফকে আরাকানদের আর্মিদের হাতে তুলে দেবে, যাতে আরাকান আর্মিরা এখানে একটা বন্দর করতে পারে। আর সেই বন্দর করতে পারলে ভারতের জন্য খুব সহজ হয়ে যাবে। আপনারা অনেকে অবশ্যই জানেন, আমার চেয়ে বেশি জানেন, আপনি জানেন আন্দামান যাকে বলি আমরা সিটি, আন্দামান যেটা ছিল বন্দর, সে আন্দামান সিটির সঙ্গে কলকাতার প্রতিদিন ফেরি চলে। প্রতিদিন একটা ফেরি ছাড়ে সিটির থেকে, একটা ফেরি ছাড়ে কলকাতা থেকে। এই ফেরিগুলা প্রতিদিন যায়, এটা 72 ঘন্টার রুট, মালামাল নিয়ে মানুষ নিয়ে চলাচল করে। আমরা বাংলাদেশে এখন যদি টেকনাফ থেকে যদি এই রুটটা করে দেওয়া যায়, তাহলে কি হবে? আর ওই ঘুরাইয়া আর সেভেন সিস্টার যাবে না, এখান থেকে জাহাজে ভরে, কলকাতা থেকে জাহাজে ভরে বা বিশাখাপট্টনম থেকে জাহাজে তুলে সোজা চলে আসবে টেকনাফে। টেকনাফ থেকে ট্রেনের লাইন করে দিবে, ট্রেনের লাইন করে সারা সেভেন সিস্টারে পৌঁছে যাবে। এবং সেখানে সেনাবাহিনী বলেন, রসদ বলেন, ভারী অস্ত্র বলেন, সবকিছু সহজ হতে পারবে। ভারত সেই কাজটা করতেছে আমেরিকানের সাহায্যে। এখানে আমেরিকানের ইন্দো প্যাসিফিকের শান্তিতে এটা করেছে। সম্প্রতি ট্রাম্পের সঙ্গে যেহেতু ইন্দো প্যাসিফিক ঘটনাটার সঙ্গে ট্রাম্প একটু দ্বিমত পোষণ করছে, এই জন্য ভারত একটু ব্যাকফুটে আছে। কিন্তু ব্যাকফুট থাকবে না, চায়না ইস্যুটা যখন সামনে চলে আসবে তখন এটা থাকবে না। আর যদি কোনো কারণে চায়না ভারত একটা মানে ইয়া হয়ে যায়, কোয়ালিশন হয়ে যায়, তাহলে কি হবে? তাহলে সিটি থাকবে চীনের কন্ট্রোলে, টেকনাফ থাকবে ভারতের কন্ট্রোলে। অর্থাৎ আরাকান আর্মি তো কোনো অবস্থাতে চীনের সাথে যেতে পারবে না, তো আরাকান আর্মিটা থাকবে ভারতের সঙ্গে এদিক দিয়ে, আর সিটি দিয়ে মায়ানমার গভর্নমেন্ট দিয়ে সিটি দিয়ে নিয়ে চীনা রুটটাকে সেফ রাখবে। এইভাবে দুই ভাগ হবে। আমরা যেটা দেখেছি পৃথিবীর অনেক দেশ এরকম হয়েছে, এরকম সেফ রুট করা হয়। আমি মনে করি অনতিবিলম্বে আমাদের 24 ডিপ আছে চিটাগঙ্গে, এবং আমার নতুন যে ডিভিশনটা করা হয়েছে ওই যে বান্দরবনে, এই দুইটা ডিভিশনে আরো সৈন্য সমাবেশ করা হোক, এখানে আমাদের আরো আর্মার্ড কার পাঠানো হোক, এয়ারফোর্সের বিমান বাড়ানো হোক, হেলিকপ্টার বহর বাড়ানো হোক, যাতে কোনো অবস্থাতেই আরাকান আর্মি বাংলাদেশের সীমানায় ঢুকতে সাহস না পায়। শক্তি দেখাইতে হয়, শক্তি প্রয়োগ করলে শক্তি থাকে না, শক্তি প্রয়োগ করার আগে শক্তি দেখাইতে হয়। কাজে আপনি শক্তি না দেখান, দখল করে ফালানোর পরে তাকে উচ্ছেদ করতে গিয়ে আপনি বিপদে পড়ে যাবেন। আপনি দেখেন না, ঢাকা শহরে একটা গুলিস্তানের দোকান দিয়ে ফেললে পরে ও সাহস করে দিয়ে ফেললে হইলো, তারপরে তাকে উচ্ছেদ করা যায় না। তখন মানবাধিকারের প্রশ্ন আছে, মানবতার প্রশ্ন আছে। কাজে অনতি বিলম্বে আমাদের দেশের সেনাবাহিনী রিক্রুটমেন্ট বাড়াইতে হবে, সেনাবাহিনীতে অনেক সৈনিক বাড়াইতে হবে, বাড়াইয়া অনতি বিলম্বে আমার এই পুরা বর্ডারটা ফ্রম ফেনী টু কক্সবাজার একদম খাগড়াছড়ি হয়ে, সে সাজেক হয়ে, সেই মানে বান্দরবন হয়ে আমরা পুরা জায়গাটাকে সিকিউর করতে হবে, যাতে কোনো অবস্থাতেই ভারতের সেনাবাহিনী আসবে না। আসবে দুইটা বাহিনী, একটা আসবে শান্তি বাহিনীর নামে টিপরারা এবং ওখানকার হিলট্র্যাক্সের এরা শান্তি বাহিনীর নামে এখান থেকে আলাদা করে দেবে, ফেনি কাট করে দেবে, আর এটা আরাকান আর্মি এসে টেকনাফ দখল করে নেবে। এটা ওই রাজনীতি যারা করে, ওই পক্ষে যারা করে, ওই মাথায় আসবে। আমি ওখানে থাকলে আমি তাই করতাম। আমি যদি আজকে ওই পক্ষে থাকতাম আমি কি করতাম? আমি প্রথম করতাম যে একটা চাপ সৃষ্টি করতাম আমি ফেনীতে, যাতে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ ফেনী দিনে ব্যস্ত থাকে, আর আমি বাকি লোককে উস্কাই দিতাম। ফেনীতে গন্ডগোল হওয়া মানে আমার বন্ধ রুটটা বন্ধ হয়ে যাওয়া, আমার বন্দরে চট্টগ্রামের সঙ্গে আমার চলাচল আনা বোনা মালা চলাচল করা বন্ধ হয়ে যাওয়া। এই টেনশনটা আমি ক্রিয়েট করতে পারি যদি ফেনীতে। কিভাবে ক্রিয়েট করতে পারবো? ক্রিয়েট করতে পারবো যে পানি ছেড়ে দিছি, ক্রিয়েট করতে পারবো যে ত্রিপুরা আছে, ত্রিপুরাদের আমরা ত্রিপুরা আর্মি আছে, ত্রিপুরা আর্মি বিজয় রাং খান আছে ওখানে, তাকে দিয়ে যদি আমরা বলি যে না আমরা ত্রিপুরা স্বাধীন করবো, তো ত্রিপুরা তো আগে কুমিল্লা ত্রিপুরার সঙ্গে ছিল, আগরতলা অধীনে ত্রিপুরা ছিল, কুমিল্লা ছিল, চাঁদপুর ছিল, তো তারা বললো যে আমাদের পুনরাজ্য ফিরিয়ে দাও, ফেনী ডিসকার্ড করবে। আপনি তো ধরেন এই এদিক দিয়ে যদি খাগড়াছড়ি বলেন, খাগড়াছড়ি তো অলরেডি ওদিক দিয়ে ওদের রাস্তাঘাট আছে ওখানে। ওখানে চাকমাদেরকে যদি সাপোর্ট করে ইন্ডিয়ানরা, সাপোর্ট করে ত্রিপুরারা, সাপোর্ট করে মিজোরামের লোকেরা, তাহলে কদিন ধরে রাখবেন? এখানে একটা চাপ সৃষ্টি ওরা করবে। আমি যদি ওই দেখতাম আমরা তাই করতাম, আমি যদি ওইদিকে মিলিটারি কমান্ডার হইতাম আমি তাই করতাম। আর দ্বিতীয় আমি কি করতাম, যেহেতু আমি ইতিমধ্যে ইম্ফল পর্যন্ত আমার রেল লাইন করে ফেলেছি, আর বাকি 150 কিলো রেল লাইন করতে আমার আগামী 2 থেকে 3 বছর সময় লাগতে পারে, তাহলে আমি নাফ নদীর মাথা পর্যন্ত আমি রেল লাইন নিয়ে চলে আসবো। আমার রেল লাইন চলে আসার সঙ্গে সঙ্গে আমার দরকার একটা পোর্ট হারবার, যেখানে আমার জাহাজগুলো এসে ভিড়তে পারবে। তো জাহাজ ভিড়ার জন্য টেকনাফ তো একটা রাইট প্লেস, এবং নাফ নদী দিয়ে ঢুকতে পারবে। কি বলে কলিমুল্লাহ সাহেব, নাফ নদী দিয়ে বড় বড় জাহাজ ঢুকতে পারে না? বলেন।
জি স্যার পারে, জি স্যার পারে স্যার।
হ্যাঁ, এবং নাফ নদীর সুবিধা কি? ঢেউটা লাগে না, সমুদ্রের ঢেউটা লাগবে না, ভিতরে চলে যাবে, লাগবে না, কারণ নাফ নদীর ভিতরে চলে যাবে,
না না, ঢেউ লাগে না ওখানে। এটা একটা পোতাশ্রয়, প্রাকৃতিক পোতাশ্রয় বলা যায় এটাকে, নাফ নদীটাকে।
হয়েই আছে। এটা শুধু দখল করে আমরা মিজোরাম এবং এই রাখাইনকে সাপোর্ট করবো। আরাকান আর্মি অধীনে যে রাখাইনটা থাকবে, অর্থাৎ যে 14টা স্টেট, 14টা অংশ যে তারা দখল করে রাখছে আউট অফ 17 সিটি, এই 14টা সিটিকে সাপোর্ট দিবে টেকনাফ থেকে। এই টেকনাফ থেকে আপনাকে এখন উপহার দিতে হবে আরাকান আর্মিকে। এই বৌদ্ধ খ্রিস্টান ওখানে ধর্ম নিয়ে আসবে। আর আপনি যত বেশি মুসলমান গিয়ে দেখাবেন, যত বেশি ইসলামিক দেখাবেন, তত বেশি আপনাকে ফান্ডামেন্টালিস্ট বানাবে, তত বেশি আমাদের মৌলভী সাহেবদেরকে দেখাবে। বুঝতে পারছেন না? শোনেন, আমরা যতগুলা খুতবা পড়ছি, এমন কোন দিন নাই মসজিদে আমরা ফিলিস্তিনের জন্য খুতবা পড়ি নাই। লাভ হয়েছে কিছু? হাজার হাজার, প্রায় 1 লক্ষ মুসলমান মারা গেল, কই একটা মুসলমানও তো দেখলাম না যাইতে হামাসের পাশে গিয়ে দাঁড়াতে। বাংলাদেশে মুসলমান লড়াই করতেছে, লড়াই করতে পারে বাংলাদেশে, লড়াই করতে পারে মব জাস্টিস করতে, লড়াই করতে পারে এখানে মারামারি কাটাকাটি, সেটাও তো বেশি দিন নাই আর। যদি 15 আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন না করাতে পারেন, তাহলে আপনার জন্য বলছি পরিষ্কার করে লিখে রাখেন, আওয়ামীলীগ চলে আসবে ক্ষমতায়। 15 ফেব্রুয়ারিতে নির্বাচন যদি সুষ্ঠুভাবে না করাতে পারেন, যদি রাজনৈতিক ট্রানজিশন না করতে পারেন, রাজনৈতিক ক্ষমতা হস্তান্তর করতে না পারেন, তাহলে টেকনাফ থেকে নিয়ে ঢাকা পর্যন্ত যে গন্ডগোল সৃষ্টি হবে, এই গন্ডগোলটা ইউনূস সাহেব ঠেকাতে পারবেন না, তাকে ঠেকানোর মতো সমর্থন দিবে না। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে যেভাবে বিভেদ করার চেষ্টা করছেন, জেনারেল ভার্সেস ইয়াং অফিসারদেরকে লাগাই দিচ্ছেন, একটা বুঝেন না, ইয়াং অফিসার মানে কিন্তু সৈনিক না, সৈনিকরা সিওকে লাইক করে, কোম্পানি কমান্ডারকে লাইক করে না। সৈনিকরা উপরে অফিসারদেরকে পছন্দ করে, কিন্তু ওই লেফটেন্যান্ট ক্যাপ্টেন সাহেব পছন্দ করে না, কারণ পোলাপান বাচ্চা, ওদের কাছে তো পোলাপান। একটা আর্মি সার্জেন্টের কাছে, ওয়ারেন্ট অফিসের কাছে লেফটেন্যান্ট ক্যাপ্টেন পোলাপান বাচ্চা, কাজে ওরা ওদেরকে কেয়ার করে না। হ্যাঁ, জেনারেলকে কেয়ার করে, জেনারেলকে সালাম করে, এটা জানেন না। অনেকে মনে করেন যে উস্কায়, এরা উস্কায় দিলে মারে ইয়াং অফিসার। যতবার কু হয় কোথাও দেখেন না কোনো জেনারেলকে মারছে, দেখছেন কোনো কুতে? কোনো কুতে দেখছেন? এই যে বাংলাদেশ যতগুলা যে অফিসার কিলিং হয়েছে দেখছেন কোথাও? ওই মধ্যস্থ অফিসার থেকে মারা ফেলায়, মেজর সাহেব ক্যাপ্টেন মারা ফেলায়। কারণ আসলে তো আর্মি কন্ট্রোল করে মেজর ক্যাপ্টেন সাহেবরা, তো ওই মারায় ফেলায়। তখন ওখানে তো অনেকে উস্কায় দিয়ে দিয়েছেন, উস্কায় দিলে হবে জোয়ানরা ওদিকে মেরে ফেলবে। কারণ বিভেদ যখন হবে তখন কি হবে? যদি সিও কে বা জেনারেল থেকে বাদ দেওয়ার পরে যদি ক্যাপ্টেন সাহেব ক্ষমতা যেতে পারে, তাহলে নায়ক সাহেব যেতে পারবে না কেন? লেক্স নায়ক যেতে পারবে, লেক্স নায়ক তখন ইন্টারমিডিয়েট পাস, বিএ পাস, যেতে পারবে না কেন? সে কেন ক্যাপ্টেনের পিছনে লাইন দিবে, সে কেন মেজরের পিছনে লাইন দিবে? বলেন, মেজর মানে না জেনারেলকে, ক্যাপ্টেন মানে না কর্নেলকে, তাহলে সিপাহী কেন মানবে ক্যাপ্টেনকে? সিম্পল ইকুয়েশন, খুব সহজ অঙ্ক। এই অঙ্ক যারা ভয় দেখায় আর্মিটার কাছে ট্রিপল করে দিচ্ছে। আর্মি আছে এক বছরের প্রশিক্ষণ নাই, তারা গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছে, তাদের যে বাৎসরিক ছুটি তাদের নাই, যেতে পারতেছে না। এই সেনাবাহিনী দিয়ে আপনি ওই আরাকান আর্মির সঙ্গে কেমন লড়বেন?